হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল মিষ্টি রোদে চলে আসলাম চাঁদে। তো প্রথমে আগে মুরগিকে খাবার দিয়ে দিয়েছি। আসলে মুরগির খাবারগুলো দিতেও অনেক টাইম লাগে। টাইম লাগে বলতে পানির যে ইয়াটা আছে, পানিরটা খাবারেরটা আলাদা আলাদা করে এগুলো সব কিছু পরিষ্কার করে নতুন করে পানি দিয়ে এগুলো ধুয়ে তারপরে মুরগিকে এগুলো খাবারগুলো মেখে তারপর দিতে হয়, তাহলে তো অনেক সময়টা লাগে। তো উপরেরটা উপরেরগুলো দিয়েছি, এখানে নিচেও দিয়ে দিয়েছি। আর গতকালকে বলতে বিকেলের টাইমের খাবার ছিল কিছু, এই তো এই খাবারগুলো প্রথমে দিয়ে দেখলাম, দেখতেছি মুরগি খাচ্ছে না, তো এগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। নতুন করে প্রতিদিন ফ্রেশ খাবার দেওয়ার চেষ্টা করি, ফ্রেশ খাবার এই দিই। আর এখানে মিষ্টি কুমড়াগুলা যেগুলো দেওয়া হয়েছে, এই তো মিষ্টি কুমড়ার এইগুলা দেখা যাচ্ছে আর বড় হচ্ছে না তেমন, তো সেজন্য এগুলো শাক কেটে নিয়ে নিচ্ছে এই তো। আর এখান থেকে আজকে কি কি সবজি নেব আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন এখানেও আরেকটা এনেছে, এটাও হচ্ছে মিষ্টি কুমড়া শাক। আর এখান থেকে অল্প অল্প করে আসলে শাক এগুলো রান্না করলে অনেক মজা হয়, তো সেজন্য আসলাম চাঁদে। সকাল টাইমে তো আসা হয় প্রতিদিনে। আর এখানে মিষ্টি কুমড়া যে ফুলগুলা হয়েছে মাশাল্লাহ অনেক সুন্দর, এই ফুলগুলা নিয়ে নিচ্ছি। এখনও কুমড়া মিষ্টি কুমড়া এখনও ধরে নাই। তো আর কি কি নেব দেখাচ্ছি আপনাদেরকে, এগুলা রেখে দিই। এখানে আমি মিষ্টি কুমড়া শাক, তারপর লাউ শাক, একটু করে মারি শাক, তারপর কয়েকটা পুঁই পাতা, পুঁই শাকের পাতা, সব কিছু মিক্স করে এটা রান্না করা হবে। আর আজকে এখান থেকে যেহেতু শাক নেওয়া হচ্ছে, তাহলে আর অন্য শাকগুলা দিয়ে সুন্দর করে এগুলা রান্না করব। এই তো এখান থেকে কয়টা পাতা নেব, এগুলা অনেক বড় বড় হয়ে যাচ্ছে পাতাগুলা, এই তো এগুলো নিয়ে নিচ্ছি। সব কিছু মিক্স করে যদি শাকটা রান্না করা হয় আসলে অনেক মজা হয়, একদম ফ্রেশ ফ্রেশ টাটকা শাক। এই তো এগুলো নিলাম, এগুলো রাখি। তো এখানে আরও নিচ্ছি, এগুলো নিচ্ছে। আর এখানে অনেক হয়েছে শাক। এই তো। আর আজকে এখান থেকে ভেন্ডি নেওয়া হবে। ভেন্ডিগুলো মাশাআল্লাহ বড় হয়েছে। তো এখানে, তারপর এখানে, এই তো, তারপর এখানে এই ভেন্ডিগুলোও নেওয়া হবে। এখানে মাশাআল্লাহ সিসিঙ্গার যে ফুলগুলো এসেছে, ফুলগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে, সাদা সাদা ফুল। এই তো তো এই তো এখানে একটা আছে, তারপর এদিকে একটা ছিল, কালকে দেখছিলাম। সকালে আসলে আবার কোন, এই তো দেখি না, এই তো এখানে একটা আছে। সিঁড়িটা এখন দেওয়া হয়েছে, এটাতে উপরে উঠে
কিসব করতেছে?
কৃষক ধরতে হবে। এই তো সিসিঙ্গা নিচ্ছে, আরেকটা উপর আছে, এই তো ফ্রেশ ফ্রেশ সবজি গাছ থেকে নেওয়া হচ্ছে। একটা আছে, আসলে এগুলো এটা নেওয়া যাচ্ছে না, সিঁড়িতে ওঠার পর এটা অনেক উপরে, সেজন্য এটা নিচ্ছি। এই তো আরেকটা এখানে আছে, কষ। ও ভিতরে তো একটা আছে, আস্তে আস্তে। হুম, এই তো এগুলা নিয়েছি, সাদা সাদা এগুলা। ওইখানের উপর একটা এই নিয়ে ফেলেন।
না না না,
আচ্ছা, এখানে মোট তিনটা নিয়েছি, আর নাই। আর এখানে শসা গাছে ফুল এসেছে, আর শসাও দেখা যাচ্ছে একটা ছোট। ওইদিকের গাছেও অনেক আসছে, এবার ধরে কিনা জানি না। একটু সিসিঙ্গা এখানেও আসছে ছোট ছোট। এই বরবটি, বরবটি, এই তো বরবটি, এই তো বরবটিগুলা নিয়ে নিচ্ছি। এগুলা আসলে গাছও সবুজ, পাতাও সবুজ, দেখাও যাচ্ছে না, সেজন্য এসেও অনেক সময় দেখি না। আর এখানে লাউ গাছের এই ইয়াটা দেওয়াতে একদম নিচু হয়ে হয়ে নিতে হয়।
কচু শাক হাঁটা করবো না?
এগুলো নিয়েছি। কেন ভিতরে ভিতরে আরও আছে বরবটি না। এখানে একটা তিত কাঁকরোল আছে। আর এখানে ছোট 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 করে আসছে হচ্ছে শসা, একটা নিয়েছি। আর লাউয়ারগুলো কাটা হয়েছে, এই তো এগুলাই আছে এখন। আর মাশাল্লাহ দেখতে দেখতে আনারকলি গাছগুলো বড় হয়ে যাচ্ছে। আর এখানে শসা গাছের বিচি দিয়েছে, এগুলো হচ্ছে। আর টক পাতা গাছ, ভেন্ডি ভেন্ডি।